আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ বরাবর মতো আজকেও নতুন এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। ভিডিও শুরুতেই আমি আপনাদের দেখাচ্ছি এক জোড়া অসাধারণ বাগদাদি হুমা, রেড কালার, খুব রেয়ার। এই রেড কালার বাগদাদি হুমাটা সহজে পাওয়া যায় না। ডিম বাচ্চা ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, নর ডাকতেছে, বুঝতেই পারছেন। যারা রেড বাগদাদি হুমাগুলো খুঁজতেছেন মানে পাচ্ছেন না, তারা চাইলে আমার কাছ থেকে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপ আছে। যারা দেশের বাইরে থেকে দেখতেছেন সরাসরি ফোন দিতে পারছেন না, তারা চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে বা স্ক্রিনশট পাঠিয়ে আপনারা আপনার পছন্দের কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস একদম পনেরোশো টাকা। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এক জোড়া দেশীয় বোম্বাই লাল কালারের। দেশীয় বোম্বাই বর্তমান চাহিদা কিন্তু অনেক, মানে হিউজ পরিমাণে, আমাদের দেশীয় গুল্লার মতোই। এগুলো কিন্তু ভালো ডিম বাচ্চা করে এবং দেশি গোল্লার মতো দেশি বোম্বাই কিন্তু সেম সেম ডিম বাচ্চা করে। আর দেশি বোম্বাইয়ের কিন্তু আরেকটি বৈশিষ্ট্য আছে, মূল বৈশিষ্ট্য যেটা হচ্ছে সেটা হচ্ছে ওরা কিন্তু প্রচুর ডাকাডাকি করে। আমাদের দেশীয় গোল্লার থেকেও দেশি বোম্বাই গোল্লা একটু বেশি ডাকাডাকি করে এবং এদের বাচ্চাগুলো হয় সাইজে অনেক ভালো। মোট কথা যারা ডাক এবং বাচ্চা নিতে পছন্দ করবেন বা বাচ্চা খাইতে পছন্দ করবেন আর যারা ডাক শুনতে পছন্দ করবেন তাদের জন্য কিন্তু দেশীয় বোম্বাই কিন্তু খুব মানে ভালো এক জোড়া হতে পারে। যাই হোক, এটার প্রাইস একদম বারোশো টাকা। যাদের পছন্দ হবে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে আরেক জোড়া দেশীয় বোম্বাই, যে বোম্বাই ইতিপূর্বে আপনারা দেখছেন তার থেকে এটার ডিমান্ড অনেক বেশি। এটা নর প্রচুর ডাকাডাকি করে, এটা চার পাঁচ দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম পারবে। আগেটা তো নর ডাকাডাকি করে ফেলছে, এটা ডাকাডাকি করতেছে না। অনেকে বলেন বা ডাকের ভিডিও দেন, আসলে আমিও বলবো যে একটা ডাকের ভিডিও দেন, কিন্তু আসলে সবসময় ডাকের ভিডিও দেওয়া পসিবল হয় না, কারণ আমি তো আর জোর করে দিকে ডাকাতে পারি না। তো যাই হোক, এরা এই পায়রাটা কিন্তু প্রচুর ডাকবে, আগের পায়রার তুলনায় এটা আরও বেশি ডাকবে। তো যাই হোক, এটার প্রাইস একদম তেরোশো টাকা, ওটার চেয়ে একশো বেশি। আমি আসলে আপনাদেরকে কমেই দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার একটু প্রাইসটা বেশি কিনে পাই। আর ওটার থেকে এটার সাইজও কিন্তু বড়, আপনারা দেখতেই পারছেন, আপনারা ভালো দেখতেই পারছেন এতটা সাইজও বড়, কিন্তু এটা ওটার থেকে এটা আরও তাড়াতাড়ি ডিম পারবে এবং মাশাআল্লাহ ওটার চেয়ে এটা লাল আরও বেশি, কিন্তু এটার প্রাইস একদম তেরোশো টাকা। প্রিয় দর্শক, এখানে আরেক জোড়া দেশীয় বোম্বাই কবুতর আছে। আসলে দেশি বোম্বাই কালেকশন করার মেন উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের রিকোয়েস্টের মাধ্যমে দেশি বোম্বাইগুলো আমি কালেকশন করে থাকি, কারণ দেশি বোম্বাই ইতিপূর্বে আমি যার কাছে দিচ্ছি সবাই স্যাটিসফাই, সবাই খুশি এবং ডিম বাচ্চা করতেছে। আর আমার কাছেও পার্সোনালভাবে দেশি বোম্বাইগুলো আসলে ভালো লাগে, টাকাটাই করে ভালো। তো যাই হোক, এটার প্রাইসও বারোশো টাকা, এটাও বা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, তার পছন্দ নিয়ে নেবেন। যাক প্রিয় দর্শক, এখন চলে আসলাম এক জোড়া মোসাল দামে। এটা নর্মাদি কনফার্ম, ইনশাল্লাহ ডিম বাচ্চা ওকে আছে। যারা মোসাল দাম কবুতর খুঁজতেছেন, অনেকেই খুঁজেন, সবার কাছে সব ব্রিড ভালো লাগে না, সবার কাছে সব জিনিসটাও ভালো লাগে না, কারোর কাছে এক একটা ব্রিড পছন্দ। অনেক ভাই আছে যারা আমাকে নক করছেন যে মুসালদাম কবুতর আপনার কাছে আছে কি না, তাদের উদ্দেশ্যে বলবো হ্যাঁ, এই এক জোড়া আছে, ডিম বাচ্চা করা আছে এবং ওর দমগুলো বাসালে অনেক ভালো আছে। তো যাই হোক, এটার প্রাইস একদম বারোশো টাকা। দম ভালো আছে, ভালো ফ্লাই করবে, এর চোখের ভালো আছে, কোয়ালিটিও ভালো আছে আলহামদুলিল্লাহ। তো যারা মুসালদম কবুতরগুলো খুঁজতেছেন তারা চাইলে আমার কাছ থেকে এই পেটি নিতে পারেন। এটার প্রাইস একদম বারোশো টাকা। আশা করি এই প্রাইসে আপনাদের পছন্দ হবে এবং আপনাদের মনের মতো একজোড়া কবুতর আছে ইনশাল্লাহ আমার কাছে এই মুহূর্তে। আপনারা দ্রুত যোগাযোগ করে এই নাম্বারে অবশ্যই সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া গররা কবুতর, গররা সাপ চোখের, বেশ ভালো হবে। ইতিপূর্বে আমি এটার অ্যাড দিয়েছি, আর দুই ভাই আমাকে নক দিয়েছিল, এক দুই ভাই, হ্যাঁ দুই ভাই আমার নক দিয়েছিল আমাকে, বাট ওনারা নিতে পারেনি, কনফার্ম হয়েছিল বাট হয়তো সমস্যার কারণে নিতে পারেনি বা ডেলিভারি নিতে পারেনি। তো যাই হোক, আপনারা এখন নিতে পারবেন। এটার প্রাইস একদম বারোশো টাকা। আমি তখন চোদ্দোশো বলছিলাম, এখন দুশো টাকা লেস কমে। আপনারা হয়তো জানেন যে আসলে আমার যে ভিডিওতে যে রেটটা থাকে সেটাই ফাইনাল। এই ভিডিওর জন্যই বারোশো টাকা ফাইনাল। ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে, ইনশাল্লাহ আশা করি ডিম পেরে দিবে কিছুদিনের মাঝ মাঝখানে। যারা এই গররা কবুতরগুলো খুঁজতেছেন, চুইটাল গররা, তারা চাইলে এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া কালো সাদা মুখী টাইপের, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে। এই পেয়ারটি নিতে পারেন। এটা আশা করি এই ভিডিওতে এই পেয়ারটি থাকবে না, আপনাদের পছন্দ হবে। খুব ভালো এক জোড়া, একদম কোয়ালিটিফুল। এটার প্রাইস একদম পনেরোশো টাকা। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ দ্রুত স্ক্রিনে যে নাম্বারটা আছে, ইমেল বা হোয়াটসঅ্যাপ আছে, আপনার কাছে একটা বিনীত অনুরোধ, অবশ্যই আপনারা যারা নিতে চান তারাই আমার সাথে যোগাযোগ করবেন। অনেকে আমাকে ফোন দেয়, যারা জন্য অবশ্যই ফোন দিতে পারেন, আমি ইনশাল্লাহ আমার অভিজ্ঞতা আপনাদেরকে হেল্প করবো। কিন্তু অন্যথায় ফোন দিয়ে আপনি নিজেও বিরক্ত হবেন না, আমাকে বিরক্ত করবেন না, কারণ আমাকে প্রচুর মানুষ ফোন দিতে ফোন দেয় এমনি আর কি, কোনো প্রয়োজন ছাড়াই। তো অবশ্যই প্রয়োজন ছাড়া অবশ্যই ফোন দেবেন, আপনার কাছে বিনীত রিকোয়েস্ট। তো যাই হোক, এই পেয়ারটি আশা করি আপনাদের পছন্দ হবে। এটা একদম পনেরোশো টাকা। ডিম বাচ্চা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এই পেয়ারটি পছন্দ না হওয়ার আমি কোনো কারণই দেখতেছি না, কারণ আমি গোল্লা কবুতরের সাথে থাকি। তো আমার মনে হচ্ছে যে এই পেয়ারটি কোয়ালিটিফুল আছে। যারা নতুন খামার করতে চান তারা কিন্তু এই পেয়ারটি নিতে পারেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে।